আজকের চপগুলো আমি ভেজে দেখিয়ে দিব না, আজকের চপগুলোকে আমি কিভাবে ফ্রোজেন করে সারা রোজায় খাওয়া যায় সেটাই দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চপটা বানাবো গরুর কিমা দিয়ে। তো এখানে ম্যাশ করা পটেটো নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিলাম গরুর কিমা, একে একে দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা, কাঁচা পেঁয়াজ, বেরেস্তা, চিলি ফ্লেক্স, লবণ। এগুলো দিয়ে আমি সুন্দর করে আলুটাকে মাখিয়ে নিচ্ছি। আলুটা মাখানো শেষ হয়ে গেলে আমি হাতে তেল মাখিয়ে নিচ্ছি যাতে আলুর শেপটা প্রপারলি দেওয়া যায়। এখান থেকে আমি কিছু আলু নিয়ে সুন্দর করে লম্বা করে শেপ দিয়ে দিচ্ছি। আজকে আমি গোল করে শেপ দিব না, এটা লম্বা করে শেপ দিব। তো এভাবে করে আমি শেপগুলা দিয়ে নিচ্ছি। একটা দেওয়া হয়ে গিয়েছে, আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা শেপ করে দেখিয়ে দিচ্ছি। আমার এটাও অলমোস্ট করা হয়ে গিয়েছে। দেখেন এখানে আমি এক এক করে সবগুলো আলু শেপ করে নিয়ে নিয়েছি। এখন আমি একটা বাটিতে ডিম ফেটিয়ে নিয়েছি আর বেড ক্রাম নিয়েছি। বেড ক্রামটা আমার হাতে তৈরি করা। এখন আমি আলুর চপটাকে ডিমের মধ্যে কোট করে নিয়ে দেন বেড ক্রামের মধ্যে সুন্দর করে কোট করে নিচ্ছি। এভাবে এক এক করে আমি প্রত্যেকটা আলুর চপটাকে ডিম এবং বেড ক্রামের মধ্যে কোট করে নেব। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা কোট করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে ডিমের বেটারে দেন বেড ক্রামের মধ্যে এটাকে কোট করে নিচ্ছি। এভাবে করে আমি সমস্ত আলুর চপগুলা কোট করে নেব। আলুর চপগুলো আমার কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই আলুর চপগুলোকে ভেজে দেখিয়ে দিব না, এগুলাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব সারা রমজান মাস খাওয়ার জন্য। এখানে অনেকগুলো আলুর চপ হয়েছে। এখন একটা কন্টেনারে করে আমি এটা সংরক্ষণ করব। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।